দর্শক সবাই কেমন আছেন? তো চলে আসছি কিন্তু নিউ গুদুলি ফ্যাশনে। তো আপনাদেরকে কিন্তু আজকে বিভিন্ন ধরনের কিন্তু দর্শক আন্ডার গার্মেন্টস প্রোডাক্টগুলো আমরা দেখিয়ে দিব। পাশাপাশি দেশের যে কোনো জায়গাতে অর্ডার করতে পারবেন। অনেক মা বোন আছেন যারা আপনারা মার্কেটে আসতে চান না, ঘরে বসে কিনতে চান, জাস্ট আপনারা সাইজটা মেনশন করে দিবেন, বাকিটা কিন্তু ওনাদের দায়িত্ব। তো ঘরে বসে অনলাইনের মাধ্যমে দর্শক আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। তো আজকে কিন্তু আমরা মোস্ট ওয়ান্টেড কিছু কালেকশন আমরা দেখাবো। আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ওকে, তো একটা একটা করে আমরা একটু দেখাই দর্শক। এই যে দেখেন কালেকশনগুলো, তো এগুলো যারা নিতে চান আপনারা দেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা কি সেট নাকি না সিঙ্গেল?
এটা হলো সিঙ্গেল, এটা হলো ইন্ডিয়ান ইয়ার ব্রা বলা হয়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
যারা হলো আমাদের টিনেজের মেয়েরা আছে, জিম করতে চায় বা স্পোর্টস যে ইসের জন্য যারা বডি ফিটনেস রাখা চায় তাদের জন্য এগুলো।
আচ্ছা, স্পোর্টস এর জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা
তিনটা চারটা কালার হবে, আমি আপাতত এখন দুইটা কালার দেখাচ্ছি।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা হলো অ্যাশ আর একটা হলো গোলাপি কালার, ঠিক আছে। এগুলো অনেকগুলো কালার হয়, কিন্তু আপাতত দুইটা আছে, দুইটাই দেখালাম না।
আচ্ছা
এটা হলো ইন্ডিয়ান ইয়ার ব্রা বলা হয় বা স্পোর্টস যে যেটা বলে।
আচ্ছা আচ্ছা, এটা কত করে আসবে দাম?
আরেকটা কালেকশন আছে যেটা হলো, এটা প্রাইস হবে হলো 350 টাকা।
আচ্ছা, প্যাকেট করা থাকবে তো না?
প্যাকেট করা থাকবে, চাইলে প্যাকেট খুলে ইউজ করতে পারবে, আবার প্যাকেট সহ ইউজ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, দাম চলে আসবে 350 টাকা।
350। জি,
আচ্ছা, ওকে, নেক্সট। দর্শক প্রচুর ভেরিয়েশন আছে, তো আপনারা চাইলে দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন।
এই যে
ওয়াও, এগুলো ডিজাইনগুলো খুবই চমৎকার, কিন্তু খুব চিপ প্রাইসে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আচ্ছা, এই যে দেখেন, এটাও কিন্তু স্পোর্টস কালেকশন।
এটা হলো গেঞ্জি কাপড়, ঠিক আছে। এটা থাইল্যান্ডের গেঞ্জি কাপড় ব্রা, যেমন ব্রা বলে কেউ, সামনে বুতামালা ব্রা বলে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা 32 থেকে 40 পর্যন্ত লাস্ট সাইজ, 32 থেকে 40 পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, ওকে, আচ্ছা ওকে,
কেন এটা পুরোটা কটন, কটনের মধ্যে গেঞ্জি কটন বলে কেউ, কটন বলে, ঠিক আছে। এটা কিন্তু প্রত্যেকটা 7টা 8টা কালার হবে।
সাইজ হবে তো?
হ্যাঁ, 32 থেকে 40 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা আচ্ছা, 40 পর্যন্ত সাইজ হয়ে যাবে, তো আপনারা চাইলে নিতে পারবেন। কালার হবে না?
কালার আরো আছে, আমি আপাতত দেখালাম 4টা কালার, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কত করে আসবে?
আরো হবে। এগুলো যদি নেয় 32 থেকে মনে করেন 34 পর্যন্ত মনে হয় এক প্রাইস, আর 36, 38, 40 এগুলো হলো আলাদা প্রাইস।
আচ্ছা, 40টা কত আসবে?
40 পড়বে হলো মনে করেন 350 টাকা, আর 32, 34 পড়বে 300 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট। দর্শক প্রচুর কালেকশন আছে, তো আপনারা যারা নিতে চান আপনারা এই যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন।
আর এই যেটা
অনেক মা বোন আছেন যারা আপনারা মার্কেটে আসতে চান না, তো তাদের জন্য কিন্তু সুযোগ আছে দর্শক, আপনারা ঘরে বসেই কেনাকাটা করতে পারবেন। ওয়াও, এগুলো হচ্ছে প্রিন্টেড এর মধ্যে, দেখেন কালার হবে কিন্তু না?
প্রিন্টের, এগুলো অনেকগুলো কালার আছে, এগুলো যেমন এক একটা এক এক কালার।
আচ্ছা, এটা থাইল্যান্ডের, চায়না।
না, এটা হলো চায়না, ঠিক আছে।
আচ্ছা, এই যে দর্শক,
চায়নার মধ্যে হালকা ফোম দেওয়া, যে কিছু কিছু মেয়েরা আছে ছোট বাচ্চারা 32 থেকে 34 পর্যন্ত পড়তে চায়, এটা ফোম সহ প্যাডেড সহ হালকা ফোম, রাফ ইউজও করতে পারবে, চাইলে জিম টিমও করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
এটা অনেক সফট, আর চাইলে ফোমটা খুলে ইউজ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
প্রত্যেকটা কালার দেওয়া আছে,
তো কালারগুলো একটু দেখি আপু আমরা। দর্শক প্রচুর কালার আছে, আর যেহেতু ইম্পোর্টেড প্রোডাক্ট কোয়ালিটিটা কিন্তু বেস্ট হবে।
আরো কালার আছে, এখন আপাতত কয়টাই দেখালাম।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কত করে আসবে?
এগুলো হলো 300 করে।
কি বলেন, সত্যি তো?
হ্যাঁ, একবার আমাদের ইসের জন্য, বুঝছেন, পাইকারি দাম।
আচ্ছা দর্শক, অফার প্রাইস, আচ্ছা অফার প্রাইস মাত্র 300 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা, এই যে দেখেন আরেকটা নতুন স্টাইল, এটাও দেখতে পারেন আপনারা। এটা কোন জায়গার?
এটা হলো আমাদের এই যে চায়নারই, কিন্তু এটাকে নাম বলা হয় হলো আর্মি স্পোর্টস।
আচ্ছা আচ্ছা,
যেমন যারা এটা ইউজ করে তারা এটাই এসে খুঁজে যে আমাকে আর্মি স্পোর্টস দেখান।
আর্মি স্পোর্ট। আচ্ছা আচ্ছা
এটার নামই হলো আর্মি স্পোর্টস। এটা সাইজ হয় হলো 36 থেকে 42 পর্যন্ত সাইজ হয়।
আচ্ছা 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 আচ্ছা
এটা পিছনে হলো ক্লোজ দেওয়া, ঠিক আছে? সিস্টেমটা হলো ক্লোজ দেওয়া, পিছনে হুক আছে, চাইলে ছোট বা বড় করতে পারবে।
আচ্ছা, একটু ধরে রাখেন, আমরা একটু দেখাই দর্শক। এটা কিন্তু স্টাইলটা একটু আলাদা, এটা হচ্ছে আর্মি স্পোর্টস কালেকশন। এই যে দেখেন।
এই যে কালার আছে তিনটা, কিন্তু আপাতত দুইটা দেখালাম না, কালো আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কত করে আসবে?
এটা রাখা যাবে 350 করে।
আচ্ছা, 350 টাকা। আচ্ছা, ওকে, নেক্সট। দর্শক এরকম প্রচুর ভেরিয়েশন আছে, তো আমাদের প্রচুর লোকাল কালেকশনও আছে, তো ইন্ডিয়ান কালেকশনও আছে। আপনারা যারা নিতে চান, চায়না কালেকশন আছে, তো তারা কিন্তু কালেকশনগুলো দর্শক সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন আরেকটা স্টাইল, এটা ওয়াও, এটা কিন্তু খুবই চমৎকার এবং খুবই সুন্দর এটা।
এটাকে ম্যাজিক বলা হয়, ম্যাজিক স্পোর্টস, ম্যাজিক বলে, কেউ বাটারফ্লাই বলা হয়।
আচ্ছা আচ্ছা, ম্যাজিক স্পোর্টস।
এই যে এভাবে দেখলে বাটারফ্লাইটা দেখা যায়, এই যে এভাবে দেখলে বাটারফ্লাই দেখা যায়, কিন্তু এটাকে ম্যাজিক বলি আমরা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ম্যাজিক বলে।
ম্যাজিক।
আচ্ছা আচ্ছা,
এটা পিছনে এই যে ওই সিস্টেমে ক্লোজ দেওয়া, ঠিক আছে?
ক্লোজ দেওয়া থাকবে না? আচ্ছা, পারফেক্ট।
ক্লোজ দেওয়া। এটা জিমের জন্য একবারে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, এটা কত করে আসবে?
এটা সাইজ অনুযায়ী, যেমন এটা এম আছে, এল সাইজ আছে, এক্সেল।
আচ্ছা, বড় সাইজটা কত আসে?
এক্সেলটা যদি না 350 টাকা রাখা যাবে, 350 টাকা রাখা যাবে।
350 টাকা। আচ্ছা, ওকে, আরো কালেকশন আছে দর্শক, আমাদের সাথে থাকবেন আপনারা, কালেকশনগুলো কিন্তু দেখতে পাবেন আপনারা। এই যে দেখেন, এটা আরেকটা স্টাইল, চাইলে এটাও দেখতে পারেন আপনারা। আচ্ছা, এটাও খুব সুন্দর, এটারও কালার হবে না?
এটারও কালার আছে, 7-8টা কালার হবে।
আচ্ছা
এটা হালকা ফোমের মধ্যে, যেমন যে টিনেজার মেয়েরা ব্রা পরতে চায় না, ব্রার বদলে যে আমাকে এমনি নর্মালি গেঞ্জি কাপড়ের কিছু দেখান, এগুলো পুরো সেম গেঞ্জি কটন।
আচ্ছা আচ্ছা
এটা পিছনে হুক দেওয়া আছে, চাইলে ছোট বা বড় করতে পারবে, পুরো হুক সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, এগুলো কত করে আসবে?
হুক দেওয়া। এগুলো 300 করে।
মাত্র 300, খুব চিপ প্রাইস দর্শক, মাত্র 300 টাকাতে পেয়ে যাচ্ছেন।
কালার আছে, চাইলে কালার দেওয়া যাবে।
ওকে, নেক্সট। তো আপনারা যারা নিতে চান অবশ্যই তাদের নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন আপনারা নিউ গুদুলি ফ্যাশনে। এই যে দেখেন, এই কালেকশনটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর দর্শক। আচ্ছা, এটা কোন জায়গার বোন?
এটা হলো আমাদের চায়না, ঠিক আছে?
আচ্ছা, চায়না।
কিছু কাস্টমার এসে বলে যে 4 বাটনের ব্রা দেখান বা মাদার ব্রা দেখান, যে যেটা বলে, যেমন মাদার ব্রাও বলা যায়, এখানে সামনে হুক তো, আবার 4 ওই যে ইসের মধ্যে জিমের জন্য দুইটা কাজে করবে, জিমের জন্য নিতে পারবে এবং কি ব্রেস্ট ফিট করার জন্য, হ্যাঁ ওপেন করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনের দিকে, আচ্ছা সামনের দিকে ওপেন করা যাবে। আচ্ছা
36 থেকে 44 পর্যন্ত হবে এটা।
আচ্ছা, 44 পর্যন্ত সাইজ হবে। আচ্ছা, এগুলো কত করে আসবে?
এটা হলো পড়বে হলো 350 করে।
আচ্ছা, 350 করে। দর্শক বুঝতে পারছেন, অন্যান্য জায়গায় কিন্তু এগুলো 800 900 করে সেল করে, তো তারা একেবারে কিন্তু চিপ প্রাইসে দর্শক দিচ্ছে, আপনারা নিতে পারবেন মাত্র 350 টাকা।
কালার হবে, কালার চাইলে কালার দেওয়া যাবে আরো না।
আচ্ছা, কালার চাইলে কালারটা অ্যাভেলেবেল হবে, নিতে পারবেন আপনারা।
আচ্ছা, এটা আরেকটা কালেকশন এটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন কি কি আইটেম?
এটাকে বডি ফিতা বলা হয়। বডি ফিতা ব্রাস না ফোমালা, বডি ফিতা হলো ফোমালা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ফোম খুলে ইউজ করতে পারবে, চাইলে আবার ফোম ইসে করে অ্যাডজাস্ট করে লাগিয়ে ইউজ করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, সব আচ্ছা আচ্ছা
এটার সাথে কালার আছে অনেকগুলো। এটার মধ্যে একটা মোটা বেল্টেরও আছে, চওড়া বেল্ট, ওটা আমি দেখাবো একটু পরে।
আচ্ছা
এটা চিকন বেল্টের, এটার ভিতরে কালার হবে 7টা 8টা কালার হবে, ঠিক আছে? এটা পিছনে কোনো হুক নাই, পুরা লেভেল, হ্যাঁ ফিক্স থাকবে এটা।
আচ্ছা, এটা কত করে? আচ্ছা, ফিক্স থাকবে। আচ্ছা, এটা কত করে আসবে?
এটা 300 টাকা।
300 টাকা, 300। ওকে। তো দর্শক এরকম অনেক অনেক ভেরিয়েশন আছে, তো আপনারা চাইলে তাদেরকে ইনবক্স করে কিন্তু আপনাদের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন।
এই যেটা,
এই যে দেখেন, এটার একটা স্টাইল এটা।
এই যে এটা দেখাইছিলাম না চিকন ফিতা, এটা হলো মোটা ফিতা, ঠিক আছে?
আচ্ছা, মোটা ফিতা এটা।
ওইটা একই, এটা হলো বেল্টটা একটু চওড়া, ওটা চিকন বেল্ট।
আচ্ছা, দাম কি একই না কম বেশি?
দাম এটা একই, একই দিন,
একই দাম না? আচ্ছা, এটার কালারগুলো একটু দেখি আমরা। এই যে দেখেন দর্শক কালারগুলো। তো আপনারা চাইলে দর্শক দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনাদের এই যে কালেকশনগুলো আছে তো সংগ্রহ করতে পারবেন।
একই, পিছনে অ্যাডজাস্ট 300 টাকা।
একই। আচ্ছা, দামটা চলে আসবে মাত্র 300 টাকা। আচ্ছা, ওকে। আচ্ছা, আর কি কি কালেকশন হবে বাপু?
এই যে এটাই হবে, এটাই আরেকটা আছে, এটাই শেষ।
আচ্ছা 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 আচ্ছা
এটা হলো গার্মেন্টস, এটাকে আমরা গার্মেন্টস বলা হয়। এটা গার্মেন্টস এর উপরে ইন টোটালি তৈরি। এটা হলো যারা একটু স্বাস্থ্যবান, যেমন 44 46 এর বডি যারা, তাদের জন্য এটা, জিমের জন্য, ঠিক আছে?
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা
এটার ভিতরে কালার হবে, এটা হলো পিছনে ক্লোজ দেওয়া, ছোট বা বড় করতে পারবে, 42 বা 44 পর্যন্ত, 46 পর্যন্ত চলে যাবে ব্যাক সাইড।
আচ্ছা, মানে এটা ব্যাক সাইড থাকবে।
হ্যাঁ, এটা অনেকটা ফ্লাক্সি কালার হবে,
আচ্ছা আচ্ছা, মানে হেলদি বডি সবাই পড়তে পারবে।
হেলদি বডির জন্য তাদের। হুম হুম
আচ্ছা, কত করে চলে আসবে এগুলা?
এটা পড়বে হলো 250 টাকা।
আচ্ছা, এটা হবে 250 টাকা দর্শক।
হ্যাঁ, এটা আমাদের গার্মেন্টস তো, এর জন্য।
তো দর্শক বুঝতেই পারছেন এত চিপ প্রাইসে আপনারা এখান থেকে কালেকশনগুলো পেয়ে যাবেন। ওকে, তো দর্শক এই হচ্ছে তাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমরা যদি দেখাই আপনাদের কালেকশন, তো দর্শক দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসেই কিন্তু আপনারা কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।